আমরা যেই মসজিদটির ছবিটি দেখলাম, এই মসজিদটি সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ নামে খ্যাত। বলতে হবে এই মসজিদটি যার নামে, তিনি ব্রুনাইয়ের কততম সুলতান ছিলেন? ক একুশতম, খ তেইশতম, গ ছাব্বিশতম, ঘ আটাশতম। বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক। জি,
ধন্যবাদ ভাই সোহেল রানাকে। আল কোরআনুল কারিমের একশো চোদ্দোটি সূরার মধ্যে মাদানী সূরার সংখ্যা যত, এই বিষয়টি নিয়ে ভাবলেই তিনি উত্তরটা পেয়ে যাবেন বলে আমি আশা করি।
শুক্রিয়া।
জি, আল্লাহর উপর ভরসা করে বলছি ঘ আঠাশতম।
লক করে দেয়া হোক ঘ আটাশতম। যে উত্তরটি দিয়েছেন আটাশতম, উত্তরটি সঠিক হয়েছে। আরবের সংস্কারক মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ এর জন্ম মৃত্যু সাল কোনটি? ক সতেরোশো এক থেকে সতেরোশো নব্বই, খ সতেরোশো দুই থেকে সতেরোশো এক, গ সতেরোশো তিন থেকে সতেরোশো বিরানব্বই, ঘ সতেরোশো চার থেকে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ।
জি, উত্তরটি হচ্ছে গ সতেরোশো তিন থেকে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দ।
লক করে দেব?
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক গ। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে। উনিশশো উনষাট সালে সর্বপ্রথম কোথায় আন্তর্জাতিক খেজুর বিষয়ক সম্মেলন অনুষ্ঠিত হয়? ক কায়রো মিশর, খ ত্রিপোলি লিবিয়া, গ মদিনা সৌদি আরব, ঘ রাবাত মরক্কো। পৃথিবীর মধ্যে এমন একটি খাবার রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যাতে খাদ্য পানীয় রয়েছে, যেই খাবার সম্পর্কে বিজ্ঞানীরা এখন বলছেন যে এর চেয়ে উত্তম খাবার হতে পারে না। পবিত্র কোরআনে আমরা জানি যে খেজুর সম্পর্কে আলোচনা করা হয়েছে।
খ, ত্রিপোলি, লিবিয়া।
লিবিয়া লক করে দেব? লক করে দিচ্ছি।
জি।
লক করে দেয়া হোক খ ত্রিপলি লিবিয়া। আপনি যে উত্তরটি দিয়েছেন খ ত্রিপলি লিবিয়া, আপনার উত্তরটি সঠিক হয়েছে।